শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। সকাল থেকে খুব রৌদ্র করছে, লাইটটা তো জ্বালানো নাই, কিন্তু হচ্ছে ঘরটা এত অপরিষ্কার লাগছে মানে রৌদ্রুর জন্য। তো যাই হোক তো যাই হোক এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো যাই হোক, বালিশগুলো গুছিয়ে রাখলাম আর বিছানাটা ভালো করে ছেড়ে নিয়েছি। ঘরটা হচ্ছে ঝাড় দেবো আজকে, হচ্ছে ঘরটা মুছবো না, কারণ সে আগের দিন হচ্ছে সন্ধ্যেবেলা ঘরটা মুছেছি, ওই জন্য এখন আর ঘরটা মুছবো না। আর এই ঘরে চলে আসলাম, এই ঘরে বিছানাটা একটু ঝেড়ে নেব। আর কালকে হচ্ছে কাপড় ধুয়েছিলাম, তো কাপড়গুলো ভাঁজ করা হয়নি, তো কাপড়গুলো ভাঁজ করব। আর রান্নাঘরে বাসন আছে, তো বাসনটা ধুবো। আর আজকাল দুপুরে হচ্ছে আলু ভাজা করব আর হচ্ছে মটরের ডাল করব। তো এসব রান্না করব, যেহেতু সোমবার আছে, তো সোমবারে তো নিরামিষ করি। তো যাই হোক, কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেলে বিছানাটা ঝেড়ে নেব। আর হচ্ছে রান্নাঘরে যাব, বাসন আছে, বাসনটা ধুবো। তো এই যে রান্নাঘরে আসলাম, তো বাসনগুলো সব মাজা হয়ে গেলে গ্যাসটা মুছে নিব। আর হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপর দুপুরে রান্নাটা করব।
ওর দিদা হচ্ছে ছাদে কাপড় মেলতে আসছে, আর ছোট বাচ্চাটা হচ্ছে বাড়ি থেকে দরজা লাগিয়ে দিয়েছে। ভাতে মা আছে। তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখন একটু ভালো আছি। তো যাই হোক, তো সকালে সব কাজ করা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। আর আজকে হচ্ছে আলু ভাজা করবো আর মটরের ডাল করব। তো ডালটা সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি, আর আলুটাও কাটা হয়ে গেছে। এই গ্যাসটা কমিয়ে দিব, এদিকে ভাত আর তো আলুটা কাটা হয়ে গেছে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে বাজারে যাব, কারণ হচ্ছে কালী পুজোর হচ্ছে কিছু জিনিস কেনার আছে। তো যাই হোক, তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, হলুদ লাগিয়েছি, লবণ লাগিয়েছি, ঢাকা দিলাম। ওদিকে জল বসিয়েছি গরম করার জন্য, তো ঢাকনাটা উঠাবো। আলু ভাজাটা হয়ে গেলে ডালটা ফোড়নে দেবো। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম। আর বাইরে কত রৌদ্র পড়ছে তোমরা শুধু দেখো, তাই আনা যাচ্ছে না। তো যাই হোক, আর এই তো এখন হচ্ছে ভাত খাবো। ঠিক আছে, খেয়ে নেই, তারপর কথা বলছি। তো মাথায় হচ্ছে খুব তেল মেখেছি, পুরো একবার চুপ করে লাগছে। মাথায় খুব মাথায় খুব তেল মাখলাম। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে সাড়ে ছটার মতো বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। তো এখন হচ্ছে চা খাবো, চাটা করা হয়ে গেছে। আর রাত্রে খাবার হচ্ছে রুটি করবো, তো আটাটা মাখলাম। মাথাতে খুব তেল মেখেছি, আরও বেশি করে গরমটা লাগছে, কারণ হচ্ছে মাথাটা খুব ব্যথা করছিলো, ওই জন্য মাথায় তেল লাগালাম। তো যাই হোক, আর এই যে চা করা হয়ে গেছে, চাটা খাবো, তারপর হচ্ছে রাত্রে খাবারটা বানাবো। তো ঠিক আছে, তো রাত্রের খাবার বানানো হয়ে গেছে, পরোটা করেছি, তো এখনই খাবো, ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।